আপনি কি ডায়াবেটিসের রোগী? প্রতিদিন খাবার নিয়ে ভয়, মিষ্টি দেখলেই একটা টেনশন, সুগার বেড়ে যাবে না তো, এই চিন্তা কি মাথার মধ্যে সারাদিন ঘুরছে? নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমন কিছু সহজ সত্য যেটা জানলে আপনার ডায়াবেটিস থাকলেও আপনি থাকতে পারবেন একদম চিন্তামুক্ত। প্রথমেই একটা ভুল ভাঙতে হবে। ডায়াবেটিস মানেই জীবন শেষ, সারা জীবন কষ্ট করতে হবে, কিছুই খাওয়া যাবে না, এরকমটা কিন্তু একদমই নয়। আজকের দিনে ডায়াবেটিস হলো একটা লাইফস্টাইল ডিজিজ, মানে আপনার অভ্যাস বদলালেই সুগার আপনার কন্ট্রোলে থাকবে। ডায়াবেটিস অ্যাকচুয়ালি কোনো রোগ নয়, এটা হলো একটা সিগন্যাল যে আপনার শরীর একটু যত্ন চায়। খাওয়া নিয়ে টেনশন বন্ধ করতে হবে। ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় ভয় হলো আমি কি খাবো। এটা মনে রাখবেন, ডায়াবেটিস রোগীরা কিন্তু না খেয়ে নয়, বরং ঠিকভাবে খেয়েই সুগার কন্ট্রোল করেন। ভাত খাবেন কিন্তু পরিমাণ বুঝে, রুটি খাবেন কিন্তু ফাইবার সহ, ফল খাবেন কিন্তু সঠিক সময়, আর মাঝে মাঝে মিষ্টিও খাওয়া যায়, শুধু জানতে হবে কখন এবং কতটা। সব খাবার কিন্তু শত্রু নয়, ভুল টাইমিংটাই হলো শত্রু। আপনি কি এটা জানেন, ডায়াবেটিস কন্ট্রোলের সবচেয়ে সস্তা এবং শক্তিশালী ওষুধ হলো হাঁটা। খাওয়ার আধ ঘন্টা পরে দশ থেকে কুড়ি মিনিট হাঁটতে হবে। এতেই কিন্তু সুগার দ্রুত কমে, ইনসুলিন ভালো কাজ করে, আর ওষুধের ওপর নির্ভরশীলতাও কমে। আর এটা মনে রাখবেন, ব্যায়াম করা মানেই কিন্তু জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হাঁটাই কিন্তু যথেষ্ট। এই দুটো জিনিস না করলে কিন্তু সুগার বাড়বেই, সে আপনি যতই ঠিকমতো খাবার খান, ওষুধ খান। ফার্স্ট হচ্ছে ঠিকমতো না ঘুমালে এবং সেকেন্ড হচ্ছে টেনশন না কমালে। মাত্র এক রাত কম ঘুম হলেই কিন্তু পরের দিন সুগার বাড়তে পারে। আর অতিরিক্ত স্ট্রেস মানেই হরমোনের গোলমাল আর সুগার কন্ট্রোলের বাইরে। তাই ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হলে কিন্তু মন শান্ত রাখাও একটা চিকিৎসার অংশ। ডায়াবেটিস থাকলেও কিন্তু আপনি সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, লম্বা ও সুন্দর জীবন কাটাতে পারেন। শুধু দরকার সচেতনতা, নিয়ম এবং ধৈর্য। ডায়াবেটিস আপনাকে কন্ট্রোল করবে না, আপনিই ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারেন। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একজন ডায়াবেটিস রোগীর সাথে শেয়ার করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এরকম সহজ সরল টিপসের জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।